বৌমা, তোমরা দুজন একটু বাইরে যাও, বাবুদের সাথে আমার একটু কথা আছে। বাবু, তোরা যখন ছোট ছিলি তোদেরকে তুই তোর মা মরে গেছে, আমি খুব কষ্টে তোদেরকে মানুষ করেছি। তোরা দুই ভাই খবরদার বউয়ের কথা শুনি আলাদা হবিনি। তোরা আমাকে কথা দে, কথা দে বাবা, কথা দে।
হ্যাঁ আব্বা, তোমাকে কথা দিলাম, আমরা দুই ভাই কোনোদিনও আলাদা হব না।
ও আব্বা গো, তুমি আমাদেরকে এইভাবে ছেড়ে চলে গেলা, এখন আমাদেরকে কে দেখবে গো? আব্বা কথা বলো আব্বা।
আব্বা, আমরা এখন তোমাকে ছেড়ে কিভাবে বাড়িতে থাকবো আব্বা? ও আব্বা গো, তুমি আমাদেরকে এইভাবে ছেড়ে চলে যেতে পারো না আব্বা। আমরা এখন তোমাকে ছাড়া কিভাবে থাকবো আব্বা?
এই সালমা, ওরা দুই ভাই আবার কাঁদছে কেনে? কি হলো? আব্বা আবার মরে গেল নাকি?
তাই তো, চলো গিয়ে দেখি।
আব্বা গো,
আব্বা, ও আব্বা গো।
এভাবে তোমরা আর কান্দাকাটি করো না। কান্দাকাটি করে আর কি হবে? মারা গেছে, মাটি দেওয়ার ব্যবস্থা করো।
ও গো, আব্বা মরে যাওয়ার আগে আমাদের দুই বৌমাকে বাইরে যেতে বললো, তোমাদের কি বললো?
কিছু বলেনি, এমনি দরকার ছিল।
তুমি আমাদেরকে লুকাচ্ছ না তো? আব্বা মনে হয় কোনো গোপন টাকার কথা বলেছে নাকি?
না না, ওইসব কিছু বলেনি।
কোনো কিছু বলেনি তো? আমাদের দুই বৌমাকে বাইরে যেতে বললো কেনে? কিছু নিশ্চয় বলেছে, তুমি আমাকে বলছো না তাই। ছোট ভাই ভালো, ছোট বউকে সব বলে দিচ্ছে, আর তুমি আমাকে বলছো না।
বলছি তো কিছু বলেনি, তাও কানের গোড়ায় ঘ্যানার ঘ্যানার কইরেই যাচ্ছিস। রাত হয়ে গেছে, ঘুমা, বকিসনি তো।
এই, তোমাকে একটা কথা শুধাবো?
কি কথা বলো?
আব্বা সেই দিন তোমাদের দুই ভাইকে কি বলছিল?
ও তোমাকে শুনতে হবে না, গরম লাগছে, জোরে জোরে বাতাস করো।
তুমি আমাকে সত্যিই ভালোবাসো না। যদি ভালোবাসতা তাহলে বলতা। বড় ভাই ভালো, বুবুকে মনে হয় সব বলিছে। তুমি আমাকে কোনো কথাই বলো না, তোমাকে আর বাতাসই করবো না।
500 থাকলু।
আমারও 500।
আমার।
তুই এবার জিতলি, থাম এবার আমি জিতবো। এদালে 2000।
আমার কাছে তো এত টাকা নাই, আমি মোবাইল দিলাম। লে, আবারও আমি জিতলাম। আজকে আমার ভাগ্যটা ভালো আছে, এবার আমি সব কিছু লাগিয়ে দিব। যা, আমার পাঞ্জাবিটা বাদ দিয়ে আমার কাছে যা আছে সব কিছু লাগালাম।
আমারও থাকলো 10,000।
তুই তো সব জিতি গেলি, এখন তো আর আমার কাছে কিছু নাই, তোকে পরে দেখবো।
এবার সব কিছু আমার। লে ভাই, তাড়াতাড়ি লুঙ্গিটা খোল।
যা বেটা, আজ থেকে তোর বাপু। এই তুই যে তোর ছেলেকে হেরে গেলি, তাও তুই এত হাসি খুশি কেনে? ধুর পাগলা, ওইটা আমার ছেলে নাকি? কালকে আমি জুয়া খেলি, ওর কাছ থেকেই জিতেছি, ওইটি ওরই ছেলে। অত অবাক হওয়ার কিছু নাই, চ চ বাড়ি চ।
গিন্নি, ও গিন্নি, নমাজ পড়তে যাব, তাড়াতাড়ি পাঞ্জাবিটা দাও।
কোন পাঞ্জাবিটা?
আব্বার ওই পাঞ্জাবিটা।
ওই পাঞ্জাবি তো আমাদের ঘরে নাই, তোমার বড় ভাইয়ের কাছে আছে।
ঠিক আছে, দেখছি আমি। ভাবি, ও ভাবি, তাড়াতাড়ি পাঞ্জাবিটা দাও, নমাজ পড়তে যাবো, দেরি হয়ে গেছে।
পাঞ্জাবি তো ঘরে নাই, তোমার ভাই পরে আছে।
ভাইকে তাড়াতাড়ি ফোন করো, পাঞ্জাবি নিবো, নমাজ পড়তে যাব।
কি ব্যাপার রে, তোর ভাবিকে কি বলছিস?
পাঞ্জাবিটা তাড়াতাড়ি দাও, নমাজ পড়তে যাব।
পাঞ্জাবিটা নোংরা হয়ে গেছে, আইসি কেচি দিয়ে তুই সামনের দিন লিস।
সামনে দিন না, এখনই আমাকে দে, আমি এখনই নিব। আগে শুক্রবারে তুই পড়েছিলি, আমি পড়তে পাইনি।
আগে শুক্রবারে আমি পাঞ্জাবিটা জুয়াতে হেরে গেছিলাম, কাল কি জিতেছি।
ওর সাথে আবার পাঞ্জাবি কি চাইছো? পাঞ্জাবি একটা কিনে লিবা।
কেনে? ওটা আমার শ্বশুরের পাঞ্জাবি, এটাতে দুই ভাইয়েরই সমান ভাগ আছে।
এই পাঞ্জাবি আগে খোল, পাঞ্জাবি আগে ভাগ করবো, তারপরে অন্য কথা।
পাঞ্জাবি ভাগ করবি? থাম।
শুধু পাঞ্জাবি ভাগ করলে হবে না, ঘরে যা জিনিসপাতি আছে সব ভাগ করতে হবে।
এই তুমিও সবকিছু লিয়ে আনো।
এই তুমিও নিয়ে আসো, আব্বা যা জিনিসপাতি আছে।
এই বড় ডাবরটা আমি লিব, আমি বাড়ির বড় বউ।
না আমি লিব।
এটা আমার, এটা আমার,
এইটা আমার, এইটা আমার।
এইটাও আমার, এই ধামাটা আমার, এই কম্বলটা আমরা নিব।
না আমরা লিব। সংসারে সব জিনিসপাতি তো ভাগ করা হইলো, চ এবার বাড়ি ভাগ করব।
ঠিক আছে চ।
এদের এই ঘরটা তোর আর এই ঘরটা আমার।
ঠিক আছে।
আব্বার তো সব জিনিসপাতি ভাগ করা হয়ে গেল, এবার থেকে তুই আমার দিকে আসবি নি, আমি তোর দিকে যাব না।
কেনে এখন একটা জিনিসের ভাগ বাকি আছে। তোর বি আব্বার পকেটে টাকা দিয়ে হয়েছে, ভাবিকেও ভাগ করতে হবে।
এই মিংসে আবার কি বলছে? আমি থাকতে আবার ভাবি কেলি টানা পাড়া কেন করছে?
কি ভাবির ভাগ নাকি? তোর বিয়ের সময় আমার পকেটে টাকা খরচ করে তোর বিয়ে দিয়েছি, হয়তো শোধবোধ। ওই দিককার ঘরটা যেমন তোর তেমন ওই দিকটাও তোর, আর এই দিককার ঘরটা যেমন আমার তেমন এই দিকটাও আমার।
ঠিক আছে। কিরে আজকে তোরা কি দিয়ে ভাত খালি?
আজকে আমাদের কিছু হয়নি রে, আলু ভাজা আর ডাল।
আজকে আমি 400 টাকা কেজি ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছি।
400 টাকা কেজি কোনোদিন ইলিশ মাছ হয়? দেখা পচা মাছ, তার লেগে দিয়ে দিয়েছে।
না রে ভালো মাছ, তোরা একটু বস, আমি বাড়ি থেকে আসছি। কে রে ভিতরে? তাড়াতাড়ি গেটটা খোল, না হলে আমার নুঙ্গিতে হয়ে যাবে।
আমি আছি ভিতরে, গেট খুলবো না। তোর বোর কথা শুনি তুই ভাগ করলি, পায়খানার হ্যান্ডেল আমার দিকে পড়িছে, আমার মন গেলে খুলবো, না হলে খুলবো না।
আমি তো বোর কথা শুনি বড় ভুল করনু।
এই যা, এবার মনে হয় নুঙ্গিতেই হয়ে গেল।